The first type of IELTS writing task two. IELTS এ দুটো রাইটিং টাস্ক আছে আমরা জানি, task one and task two. Task two involves analytical writing এবং এই অ্যানালাইটিক্যাল রাইটিং এর ভিতরে কয়েক ধরন আছে। So the first type that we are going to learn is cause effect solution type. Cause effect solution type. Cause effect and solution. Cause oblique effect and solution. So এটা খালি কজ ইফেক্ট থাকলে অটোমেটিক্যালি সলিউশন হয়তো কনক্লুসিভ প্যারাতে চলে আসে, আর কজ আর কজ আর সলিউশন যদি চাই অটোমেটিক্যালি মানে ইফেক্টের কথা না চাইলেও চলে আসে। So therefore cause effect solution, these three things are always interconnected. সবসময় এরা মানে পারস্পরিকভাবে কানেক্টেড থাকবে, ইন্টারকানেক্টেড। যেমন একটা প্রশ্ন আমরা এখানে দেখি, a large number of deaths are caused by road accidents. Why do so many road accidents occur? আচ্ছা, IELTS এর রাইটিং টাস্ক টু এর এই পার্টটাকে বলে হচ্ছে topic part. Topic part, sorry এটুকু তো না, এই যে এইটা এইটা এটা এক লাইন হতে পারে, দুই লাইন হতে পারে, মানে আরো বড় হতে পারে, এখানে ছোট আছে। A large number of deaths are caused by road accidents. This is called topic part. এখানে দুটো পার্ট আছে, এই দুটো পার্ট মিলে হলো কোয়েশ্চেন পার্ট, ঠিক আছে? So topic part plus question part, এই দুটো মিলে IELTS এর রাইটিং টাস্ক টু এর প্রশ্নটা হয়। সো যেটা করতে হয় সেটা হচ্ছে আপনার এই যে টপিক পার্টের যে কথাটা আছে, the very sentence in the topic parts with the words, মানে vocabulary. So এখানে vocabulary আছে এবং সেন্টেন্স স্ট্রাকচার আছে। For example, the specific words and sentence structure is a large number of deaths are caused by road accidents. Now আপনি যখন শুরু করবেন, অর্থাৎ ইন্ট্রোডাক্টরি প্যারাতে, you cannot copy this language. এই ল্যাঙ্গুয়েজটা কপি যদি করেন তাহলে দুটো জিনিস ঘটবে। এক নাম্বার হচ্ছে আপনার ভোকাবুলারিতে ব্যান্ড স্কোর কমে যাবে, কারণ আপনি সেম ভোকাবুলারি মানে ইউজ করেছেন, তিনটা জিনিস ঘটবে। এবং আরেকটা হচ্ছে গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি, আপনি যেহেতু সেম সেন্টেন্স স্ট্রাকচার ব্যবহার করেছেন, গ্রামাটিক্যাল রেঞ্জ এন্ড অ্যাকুরেসি এটাতেও পয়েন্ট কমবে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে টাস্ক রেসপন্সে মার্ক কমবে, কারণ এই ওয়ার্ড কাউন্টগুলো হবে না। আপনি যদি কপি করেন তাহলে এই লেখাটা আপনি লিখেন নাই বলে ধরে নেওয়া হবে এবং এই ওয়ার্ড কাউন্টটা কমে যাবে। ওয়ার্ড কাউন্ট তো দুশো পঞ্চাশ ওয়ার্ডের উপরে, তো তাহলে এখানে যদি আপনি যদি ফুল কপি করেন তাহলে এখানে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা ওয়ার্ড কমে যাবে আপনার। তো তিনটা ঘটনা ঘটবে, ওয়ার্ড কাউন্ট কমে যাবে, ফলে কি হবে, টাস্ক রেসপন্স, ওই যে আমাদের মার্কিং ক্রাইটেরিয়া আছে, টাস্ক রেসপন্স এক নাম্বার, টাস্ক রেসপন্সে মার্ক কমে মানে ব্যান্ড স্কোর কমে যাবে। দুই নাম্বার, আপনি যেহেতু একই শব্দ ব্যবহার করেছেন, মানে যেই শব্দগুলোকে পরিবর্তন করা যায় না সেগুলো রাখবেন, কিন্তু যখন একই স্ট্রাকচার একই শব্দ ব্যবহার করা হয় তো তখন ভোকাবুলারিতে মার্ক কমে যায়। আর number three, grammatical range and accuracy, একই স্ট্রাকচার ব্যবহার করলে কমে যাবে। তাহলে চারটা ক্রাইটেরিয়ার ভিতরে তিনটা ক্রাইটেরিয়াতে আপনার ব্যান্ড স্কোর ডাউন হবে যদি আপনি টপিক পার্টটাকে নিজে কপি করেন। সবাই বুঝতে পেরেছেন? Is it clear?
শুধুমাত্র এই কপি করার জন্য তিনটা চারটা ক্রাইটেরিয়াতে আপনাকে মার্কিং করা হয়, তিনটা ক্রাইটেরিয়াতে আপনার ব্যান্ড ডাউন হয়ে যাবে। তো শুরুতে এটা শেখার বিষয় যে I cannot copy the language, ঠিক আছে, ফাইন, আপনি রোড শব্দটা হয়তো চেঞ্জ করবেন না, অ্যাক্সিডেন্ট শব্দটা চেঞ্জ করবেন না, বাট মানে এটাকে রিঅ্যারেঞ্জ করেন, নিজের ভাষায় লিখতে হবে। আচ্ছা, তাহলে এটা কজ ইফেক্ট সলিউশন কেন? এই যে why do so many road accidents occur, question পার্টে why, so why means causes and make recommendations. দেখেন আমি রেড করে রেখেছি, রেকমেন্ডেশনস মানে সলিউশনস। তাহলে কজ এন্ড সলিউশন আছে, কজ থাকলে অটোমেটিকলি এফেক্টটা চলে আসবে, নাহলে আপনি কিভাবে কজটাকে বলবেন যেটা কজ? মানে কজ বলে নিয়ে আপনি তো এফেক্টটা না দেখালে তো আর কজটা আসে না, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টটা তো ঘটতে হবে, সেটাই তো এফেক্ট, তাই না? তো এই জন্য কজ থাকলে এফেক্ট অটোমেটিক্যালি চলে আসে। সো এটা একটা কজ এফেক্ট সলিউশন টাইপের। এখন আমরা প্রথমেই যেটি শিখবো সেটি হচ্ছে টাস্ক টুতে ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়। আচ্ছা, আমাদের ছোট থাকতে একটা প্রবণতা ছিল, কারণ আমাদের এই ধরনের টপিক পার্ট কোয়েশ্চেন পার্ট দিয়ে আমাদের এসে লেখা থাকতো না, তাই না? আমাদের কোয়েশ্চেনটা থাকতো এরকম যে রাইট এন এসে অন অমুক ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, তাই তো? IELTS এর কোয়েশ্চেনের নমুনাটা কিন্তু প্রথমে একটা টপিক পার্ট থাকবে, তারপর একটা কোয়েশ্চেন পার্ট থাকবে। সো আপনার কিন্তু ওয়াইড এরিয়া না, মনে রাখতে হবে আপনার স্কোপ লিমিটেড। স্কোপ মানে আপনি এই কারণ এবং কারণ ইফেক্ট সলিউশন নিয়ে আলোচনা করবেন। রোড অ্যাক্সিডেন্টের অন্য কোনো বিষয় এখানে আসলে অপ্রাসঙ্গিক, তাহলে আপনার কোহিয়ারেন্স এন্ড কোহেশনে ব্যান্ড স্কোর ডাউন হয়ে যাবে অপ্রাসঙ্গিক হয়ে গেলে, এবং টাস্ক রেসপন্সেও মার্ক কমে যাবে টপিক থেকে দূরে সরে চলে গেলে। তাহলে এখানে টপিক ইন কোয়েশ্চেন কি? টপিক ইন কোয়েশ্চেন হচ্ছে রোড অ্যাক্সিডেন্টের দ্বারা মৃত্যু। এখন মানে অ্যান্সার অ্যান্সার ইন টপিক মানে কোয়েশ্চেন ইন টপিক কি? কোয়েশ্চেন ইন টপিক হচ্ছে কজ এন্ড সলিউশন। আপনি এই কজ সলিউশনের বাইরে কিছু লিখতে পারবেন না, ঠিক আছে? ছোট থাকতে আমরা শিখেছি না টু the point answer করা। টু the point answer করা বলতে এটাকেই বোঝায়। যেহেতু আপনার কোয়েশ্চেন ইন টপিক is এই মৃত্যুর মতো মারাত্মক দুর্ঘটনা ঘটার কারণ কি এবং এর সমাধান কি, আপনি এর বাইরে কোনোভাবেই যেতে পারবেন না। আচ্ছা, তাহলে আপনার ওই ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স অথবা খালি road accident, write an essay on road accidents অথবা রাইট এন এসে অন মানে সিরিয়াস রোড অ্যাক্সিডেন্টস বা টেরিবল রোড অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? তাহলে ওইটা যেরকম ছিল সেরকম রচনা কিন্তু এটা না, ঠিক আছে? সেরকম রচনা এটা না। সেই কারণেই আপনি ওই যে ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স লেখার সময় যেমন সবাই শুরু করে সেই প্রাগৈতিহাসিক আমল থেকে, কিরকম যে মানুষ পৃথিবীতে মানুষ আসার পরে, হ্যাঁ, তো তখন কি ছিল, মানুষ আনসিভিলাইজ ছিল, বর্বর ছিল।
হ্যাঁ, তো পরবর্তীতে কি হয়? পরবর্তীতে মানুষ শিকারের প্রথম অস্ত্র আবিষ্কারের মাধ্যমে মানুষের ইনভেনশন বা আবিষ্কার শুরু হয়। সেখান থেকে তারপরে ধীরে ধীরে চাঁদে আসা এবং ইনফরমেশন টেকনোলজি পর্যন্ত আপনি লিখতেন হচ্ছে গিয়ে কিসে, ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফে, যেটাকে একটা ভালো সাহিত্য মান ধরা হতো। স্যার জাস্ট রিমেম্বার, এগুলো হচ্ছে একাডেমিক রাইটিং বা ফর্মাল রাইটিং। ফর্মাল রাইটিং এ ওই কাজ নিষিদ্ধ এবং হারাম। আপনি ওই আগে থেকে এনে সুন্দর করে লাগাবেন, এটা হেভি একটা কিছু হয়েছে তা না, এটা হেভি খারাপ কাজ হবে এখানে। কথা কি বোঝাতে পেরেছি? এটা কি ক্লিয়ার হয়েছে সবার কাছে? আপনাকে ডাইরেক্ট টপিকে হিট করতে হবে। ফর্মাল রাইটিং এবং একাডেমিক রাইটিং এ কোনো অনেক আগে থেকে এনে মিলায় দেওয়া যাবে না, ঠিক আছে? এই হ্যাবিটটা একেবারেই বাদ দিতে হবে, এটা এখানে খুব খারাপ কাজ।